হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি দেখাবো কিভাবে এই সুন্দর টারসেলগুলো আমি বানালাম আর কিভাবে পুঁতিগুলো অ্যাটাচ করলাম তার একটি ভিডিও। তো আমি প্রথমে লাল আর ব্লু কালারের সুতা একসাথে করে নিয়েছি, আর এখানে নিয়েছি একটা প্রাইস ট্যাগ আর নিয়েছি সুই। তো আমি হচ্ছে দুই কালারের কম্বিনেশনে করব, এই জন্য ব্লু কালারের তিনটা সুতা টেনে নিলাম আর তারপর হচ্ছে লাল কালারেরও তিনটা সুতা নিয়ে নিলাম। আপনারা যদি অনেক বেশি ঘন করতে চান সেক্ষেত্রে আর একটু বেশি সুতা নিতে পারেন। এরপর আমি দুইটা সুতাকে একসাথে ধরে দেন সম্পূর্ণটা দেখুন একসাথে জয়েন্ট করে নিলাম। নেওয়ার পর আমার লাল সুতাটা একটু বেশি বড়, তো সমস্যা নেই। এখন আমি যে প্রাইস ট্যাগটা ছিল সেটার সাহায্যে এভাবে চওড়া দিকে আমি এভাবে করে পেঁচিয়ে নিব। আপনারা যদি আরও বেশি লম্বা চান সেক্ষেত্রে লম্বা দিকেও পেঁচাতে পারেন। আর যাদের কাছে এই প্রাইস ট্যাগ না থাকে তারা শক্ত যে কোনো কাগজে করতে পারেন, অথবা হাতের চার আঙ্গুলে পেঁচিয়েও এই কাজটা করতে পারেন। তো আমি সম্পূর্ণ সুতাটা পেঁচিয়ে নিলাম, দেন সুইয়ের সাথে দুই গুণ সুতা নিয়েছি। নেওয়ার পর এই মিডল পয়েন্ট থেকে আমি হচ্ছে সুতার যে গিট ছিল গিটের মাঝখান বরাবর এভাবে করে মানে আগের যে প্যাচগুলো দিয়ে নিয়েছি তার সাথে অ্যাটাচ করে নিলাম। তারপর একটু সুতা বাড়তি রেখে কেটে নিয়েছি। এখন আমি একটু হালকা টান দিলে প্রাইস ট্যাগ থেকে আমার সুতাটা বের হয়ে যাবে। এখন আমি একটু নিচ থেকে দেখুন আর একটু সুতা দিয়ে এটাও জাস্ট অ্যাটাচ করে নিব বা একটু পেঁচিয়ে নিব, আর যাতে করে আমার হচ্ছে টার্সেলটা রেডি হয়ে যায়। প্লাস উপরের যে মাঝখানে মিডিলে সুতা দিয়ে গিট দিয়ে নিয়েছিলাম সেটা যাতে খুলে না যায়, এজন্য আমি এই কাজটা করেছি। আমি এক সাইডে গিট্টু দিছি, প্লাস উল্টার দিকে আমি আবার গিট্টু করে নিব বা গিট দিয়ে নিব, যাতে করে আমার টার্সেলটা একদিকে কাত হয়ে না থাকে। এরপর আমি হচ্ছে মিডল পয়েন্টে কেটে নিব, সুন্দর করে সবগুলো কেটে দেন হচ্ছে একটা চিরুনির সাহায্যে এটাকে সুন্দর করে আঁচড়িয়ে দেন সমান করে এটাকে আমি কেটে নিব। তো আমার টার্সেলটা রেডি। আপনারা চাইলে এভাবে করে টার্সেলটা রাখতে পারেন। আর দুই কালারের টার্সেল দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আমি আবার আপনাদের দেখিয়ে দিই। প্রথমে দুইটা সুতাকে যে দুই কালারের সুতা একসাথে করতে চান একসাথে করে এভাবে প্রাইস ট্যাগের ভিতর মানে পেঁচিয়ে তারপর হচ্ছে মিডল পয়েন্টে একটু অ্যাটাচ করে নেবেন। নেওয়ার পর এটা হচ্ছে সুতা একটু বাড়তি রেখে প্রাইস ট্যাগ থেকে বের করে দেন এটা হচ্ছে যেখানে সুতাটা আগে বেঁধেছিলেন তার এক দুই ইঞ্চি না হাফ ইঞ্চির মতো নিচ থেকে এটা হচ্ছে আবার পেঁচিয়ে দেন এটা ভালো করে আঁচড়িয়ে মিডল পয়েন্টে কেটে এটাও কেটে নেবেন। এই যে এভাবে আমার টার্সেল রেডি। এখন আমি টার্সেলটাকে আরও আকর্ষণীয় করার জন্য এখানে আমি পুঁতি ব্যবহার করছি। এখানে আমি ছোট পুঁতিগুলো ব্যবহার করছি। এবার 8টা পুঁতি আমি হচ্ছে সুই সুতার মধ্যে গেঁথে দেন যেখানে হচ্ছে মানে সুতাটা পেঁচিয়ে নিয়েছিলাম হাফ ইঞ্চি নিচ থেকে, সেখানে হচ্ছে এই পুঁতিটা অ্যাটাচ করে দেন প্রত্যেকটা পুঁতির মাথা থেকে এইভাবে করে আমি সুতাটা ইন করে নিলাম বা পেঁচিয়ে নিলাম। এতে করে পুঁতিটা আর খুলে যাবে না। তো দেখুন কিভাবে সুন্দর একটা টারসেল রেডি হয়ে গেল। ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।